কে গো, তোমরা এত সুন্দর সুন্দর বড় বড় চেংড়ি গুলা, তোমার কেমন গীত মনে থাকে না গো? ওই গীতটা কর, ওই গীতটা কও, ওই যে মাসুর মায়ে যে গীতটা করছিল সেই গীতটা কও, জাহাঙ্গীরের বীজ যে গীতটা করছিল না মাসুর মায়া, সেটাও কি মনে নাই? এই যে এই গীতটা করছিল মাসুর মায়ে, এই তোরে থাকি হে আলবাজিয়া বাড়াও মোরা টানিয়া, ঝুমুর ঝুমুর বাদিয়া, এই তোরে থাকি আলবাদিয়া বাড়াও মোরা টানিয়া, এই ঝুমুর ঝুমুর বাদিয়া, বস বাদিয়া একটু পাউসিয়া, এই ঝুমুর ঝুমুর বাদিয়া, এ বস বাদিয়া একটু পাউসিয়া, এই ঝুমুর ঝুমুর বাদিয়া, এই ও বাদিয়ার কোরল বাড়াইছে, এই ঝুমুর ঝুমুর বাদিয়া, এই ও বাদিয়া, এই ও তোরে থাকে আলবাদিয়া বাড়াও মোরা টানিয়া, এই ঝুমুর ঝুমুর বাদিয়া, এই ও তোরে থাকি আলবাদিয়া বাড়াও মোরা টানিয়া, এই ঝুমুর ঝুমুর বাদিয়া, এ বস বাদিয়া একটু পাউসিয়া, ঝুমুর ঝুমুর বাদিয়া, বস বাদিয়া একটু পাউসিয়া, ঝুমুর ঝুমুর বাদিয়া, এই ও বাদিয়ার কোরল বাড়াইছে, ঝুমুর ঝুমুর বাদিয়া, এই ও বাদিয়ার কোলন বাড়াইছে, এই ঝুমুর ঝুমুর বাদিয়া।